বন্ধুরা, আজ দেখবেন পাট পাতার পকোড়া। সেই জন্য দেখুন পাট পাতাগুলোকে নিয়ে আমি দু তিনটে করে এক একটা পাট পাতায় খণ্ড করে নিয়েছি। এরপরে এক এক করে আমি এর মধ্যে নুন দিয়ে দিচ্ছি। এছাড়া কিছুটা পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে কুচিয়ে রেখেছি। রসুন রেখেছি, রসুন দিয়ে দিলাম। এছাড়া এর মধ্যে কিছুটা হলুদের গুঁড়ো দিলাম, আর দেব বেসন। বেসন দিয়ে এটা ভালোভাবে মেখে নেব। আরও একটু বেসন লাগবে মনে হচ্ছে, সেই জন্য বেসন দিয়ে দিলাম। এরপর আমি এটা হাত দিয়েই ভালোভাবে মেখে নিচ্ছি। এর মধ্যে আরেকটু বেসন লাগবে, সেজন্য এখানে আরও কিছুটা পরিমাণে বেসন দিলাম। বেসন দিয়ে আবার ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। হাত দিয়ে না মাখলে ঠিক মাখানা মাখাটা ভালো হয় না, সেই জন্য আমি এটা হাত দিয়ে ভালোভাবে চটকে চটকে মেখে নিচ্ছি। বেসন দিয়ে ভালোভাবে মেখে নিয়ে এক এক করে তেলের মধ্যে পাট পাতার পকোড়াগুলো দিয়ে ভেজে নিচ্ছি। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবটা সবকটাই এক এক করে দিয়ে দিচ্ছি। সবকটাই দিয়ে দেওয়ার পরে একটা দিক কিছুক্ষণ ভাজা হবে, তারপরে দেখে নিয়ে সেদিকটা উল্টে দেবো। একটা দিক কতটা ভাজা হয়ে গেছে সেটা দেখে নিই, দেখে এক এক করে এগুলোকে উল্টে দেব। প্রত্যেকটাকে এইভাবে উল্টে দিচ্ছি। প্রত্যেকটা পকোড়াই হয়ে গেছে, সেই জন্য এগুলোকে তেল ঝরিয়ে আমি তুলে ফেলছি। আপনারা এইভাবে পকোড়া করে নিয়ে সন্ধেবেলার স্ন্যাক্স হিসেবেও চায়ের সঙ্গে খেতে পারেন, না হলে ভাতের সঙ্গেও খেতে পারেন। যে কোনো কিছুর সঙ্গে আপনারা এগুলো খেয়ে নেবেন।